তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমি সম্পূর্ণ কাতলা মাছগুলো ধুয়ে নিয়েছি আর সেপারেট করে নিয়েছি যতটা মাছ আমার লাগবে। আজকে বাবা আর মা কেউই মাছ খাবে না, তো আমি, ছেলে আর বর, তো সেই জন্য আমাদের আট পিস মাছ লাগবে। আমি আট পিসই নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ওই যেটাকে বলে আর কি ম্যারিনেট করা, একটু রাখলে ভালো হয়, নুন হলুদটা মাছের ভেতর ঢোকে, তো সেটাই আর কি। তো চলো আসছি, দেখো।
Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভীষণ ভালো আছি। তার কারণ কালকে রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে, ঘুমটা খুব ভালো হয়েছে। তো যাই হোক, খুব হ্যাপি হ্যাপি। তো আমি এখন ছাদে জামা কাপড় মেলতে এসেছি স্নান করে, তা ভাবলাম ব্লগটা এখানে স্টার্ট করা যাক। প্রত্যেক দিন বেডরুম বা কিচেনেই করি। তো চলো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবার আসবো। বেশি বকবক না করে কিচেনে চলো, কাতলা মাছের কালিয়া করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এখানে আমার যতগুলো মাছ লাগবে আমি নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন আদা নিয়ে নিয়েছি। এখানে গোটা গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি আর তেজপাতা নিয়েছি একটা। তো আমি যেহেতু কালিয়া করবো আদা রসুন রাখবে, কিন্তু পরিমাণে অল্প দেবো। আর এখানে একটা কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। মাছগুলো সমস্ত ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আমি আসছি। মাছ একটা দিক গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, উল্টে দিয়েছি। আর একটা দিক হলে আমি একটু কড়া করে ভাজি, কারণ আমরা প্রত্যেকেই কড়া ভাজা খেতে ভালোবাসি। আর কিছুটা এখানে আছে। আর এখানে সমস্ত ফোড়নের জন্য গোটা গরম মশলা, গোটা সাদা জিরে, তেজপাতা, আর এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আদা রসুন পেস্ট। তো আমি মাছটা ভাজা হলে এক এক করে দিয়ে দাঁড়াও তুলে নিই, এক হাতে তুলতে ভীষণ অসুবিধে হয়, তুলে নিয়ে আবার আসছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সম্পূর্ণ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা কড়াইতে আছে তাতেই আমার হয়ে যাবে, আমি আর তেল দেবো না। একে একে সব মশলাগুলো আমি অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরেই আমি এর মধ্যে অ্যাড করব টমেটো। স্লাইস করে কেটে রাখা দুখানা টমেটো নিয়েছি, এটাকে আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো অল্প সামান্য নাড়াচাড়া করে আমি এরপর একে একে দিয়ে দেবো সাদা জিরে, তেজপাতা, দুখানা লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা। দিয়ে আবারও একটু আমি নেড়ে চেড়ে নেব। যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি তারপরেই আমি এর মধ্যে আর বাদবাকি মশলাগুলোকে অ্যাড করব। তো আগে একটু নেড়ে চেড়ে নিই, দু মিনিট কম করে নাড়তে হবে। আর সব সময় মনে রাখবে আঁচটা যেন মিডিয়াম টু লো ফ্লেমে থাকে। তো একটু নরম হোক এটা, আমি আসছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন পেস্ট আমি দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে দেওয়ার পর এবার আমি দেবো ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে নুন। অবশ্যই তোমরা যতগুলো মাছ সেরকমই পরিমাণে দেবে। আর হ্যাঁ, দিয়ে কিন্তু সবসময় অল্প করে জল দিতে হবে। জল যদি আমরা অ্যাড না করি তাহলে কিন্তু মশলাটা পুড়ে ধরবে। সুতরাং যখনই তোমরা মশলা দেবে তখনই অল্প সামান্য জল দিতে হবে। দেখো আমি কিন্তু জলটা অ্যাড করলাম, করে আবার নাড়াচাড়া করবো মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই নাড়াচাড়া করে মশলাটা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন আমি এতে জল অ্যাড করব। আর হ্যাঁ, অবশ্যই গরম জল, কারণ তোমরা জানো আমি সব রান্না গরম জলেই অ্যাড করি। আর এখানে আমি দেবো হচ্ছে সানরাইজের শাহি গরম মশলা। কষতে কষতেও তোমরা দিতে পারো, আবার ঝোলটা বা তরকারিটা হয়ে এলে নামানোর সময়ও দিতে পারো। সেটা যে যেরকম বুঝবে সে সেরকম করবে। আমার এরকম মনে হয় তো আমি এরকমই দিলাম। কখনো আবার নামানোর সময়ও দিই, ঠিক থাকে না। তো দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে করে রাখা গরম জল অ্যাড করব। মশলা ছেড়ে মশলা ছেড়ে যে মশলা থেকে জল ছেড়ে এসছে, এবার এর মধ্যে আমি উষ্ণ উষ্ণ গরম জল অ্যাড করব। তো এই যে জলটাও আমি অ্যাড করে দিলাম, খুব অল্প দিলাম, তার কারণ হচ্ছে যে বাবা মা কেউ খাবে না, যেহেতু আমরা তিনজন, তাই অল্পতেই হয়ে যাবে। এবার জলটা একটু ফুটে এলে আমি মাছগুলোকেও এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। যেহেতু কালিয়া এমনিতেও বেশি ঝোল এটা ভালো লাগে না, অল্পই ভালো লাগে, মাখা মাখা বেশ। দেখো ঝোলটা অলরেডি ফুটতেও শুরু করে দিয়েছে, এত অল্প। তো আজকে রান্না আমার এখানেই শেষ হলো। তোমরা বলবে কেমন হয়েছে, যদি ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো করবেই, পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করে দেবে যাতে অল নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে। পরে ভিডিও দেখার জন্য অপেক্ষা করবে।